নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি একটি দুর্দান্ত চাকরি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করানো হচ্ছে। তো বিশাল সুযোগ রয়েছে তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, যেখানে তোমরা বন্ধুরা বেতন পাবে তেরো হাজার টাকা প্লাস পার মান্থ। তো একটা ভালো পরিমাণ স্যালারি রয়েছে। তো এখানে তোমাদের বয়সটা লাগবে দেখতে পাচ্ছ একুশ থেকে পঁয়তাল্লিশ। তো এই একুশ থেকে পঁয়তাল্লিশের বছরের মধ্যে হলে মেল ফিমেল তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। তো সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ বলে দেবো কীভাবে আবেদন করবে, নিয়োগ প্রসেসটা কী রয়েছে, এটি কোথায় নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতা কত কী লাগবে, সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের বলে দেবো। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে তোমাদের জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই সম্পূর্ণ দেখো, আমি তোমাদের সমস্ত ডিটেলস স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো বন্ধুরা এখানে তোমাদের নিয়োগ প্রসেস কী রয়েছে, তো এখানে তোমাদের মূলত তিনটি ধাপে নিয়োগ করানো হবে। তো তিনটি ধাপ কী কী? তো এখানে তোমাদের তিনটি ধাপ বলতে গেলে প্রথমে তোমাকে ডকুমেন্টস ভেরিফিকেশন করানো হবে এবং সেখানে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হওয়ার পর তোমাকে কম্পিউটার ভিত্তিক একটা টেস্ট নেওয়া হবে, সেই টেস্টে তোমাকে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। তো সেই টেস্টে তোমাকে উত্তীর্ণ হতে হবে এবং তারপর তোমাকে ইন্টারভিউ নেওয়া হবে। তো এইভাবে তোমাদের সিলেকশন হচ্ছে তিনটি ধাপে, ডকুমেন্টস ভেরিফিকেশন, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউ। তো বুঝতে পারলে আশা করি তোমাদের কীভাবে নিয়োগটি করানো হবে এবং এখানে তোমাদের আবেদনটা কীভাবে করবে। তো এখানে তোমাদের আবেদন করতে গেলে অফলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে, অফলাইনে আবেদন করতে হবে। অবশ্যই তোমাকে আবেদন ফরম্যাটটি ভালোভাবে নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে, এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে। তো আবেদন ফরম্যাটটি পেতে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা এর আবেদন ফরম্যাট সহ এর নোটিফিকেশনটিও পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা ভালোভাবে একবার চেক আউট করে সমস্ত ডিটেলস দেখে বুঝে আবেদন করে নেবে। তো এখানে বন্ধুরা তারপর নেক্সট বলে দেবো তোমাদের আবেদন করার তারিখটা। তো এখানে তোমাদের আবেদন করার তারিখটা হচ্ছে তোমাদের আঠেরোই সেপ্টেম্বর। তো তোমাদের এখানে আঠেরোই সেপ্টেম্বরের মধ্যে আবেদনটি কমপ্লিট করতে হবে, ঠিক আছে। বিকেল তিনটের মধ্যে তোমাদের আবেদনপত্রটি জমা করতে হবে। তো তোমাদের এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে উঠে এসেছে, কোথায় জমা করবে সেগুলো আমি তোমাদের বলে দেবো। তো এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে উঠে এসেছে? তো বন্ধুরা এই বিজ্ঞপ্তিটি উঠেছে সরাসরি আলিপুরদুয়ার জেলা থেকে। তো তোমরা যারা আলিপুরদুয়ার জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছো, তো তোমার জন্য বিশাল সুযোগ দেখতে পাচ্ছ, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো তোমার জন্য সুবর্ণ সুযোগ, অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো আলিপুরদুয়ার জেলা থেকে তোমরা যারা আছো। আর বাকি যারা আমার ভিডিওটি দেখছো, তো তোমরাও কমেন্ট সেকশনে লিখে জানাবে তোমরা কোন জেলা বা কোন ব্লক থেকে দেখছো। তোমাদের যদি জেলার যে কোনো এরকম চাকরি সংক্রান্ত আপডেট উঠে আসে অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। তো তোমাদের জেলার নামটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিও। তো বুঝতে পারলে তোমাদের এটি কোথা থেকে নিয়ে কোথা থেকে এই বিজ্ঞপ্তিটি উঠেছে। তো এখানে তোমাদের বন্ধু নেক্সট বলে দেবো তোমাদের এখানে কটি তোমাদের শূন্য পদ রয়েছে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর বলে দিলাম এবং এখানে তোমাদের মোট পাঁচজনকে নিয়োগ করানো হবে, পাঁচটি শূন্য পদ। এবং এখানে তোমাদের যোগ্যতাটাও দেখতে পাচ্ছ সাফ সাফ উল্লেখ করা রয়েছে। তো এখানে তোমার যোগ্যতা বন্ধু থাকতে হবে স্নাতক উত্তীর্ণ, ঠিক আছে। তো তোমাকে এখানে স্নাতক পাস করতে হবে এবং তোমার কম্পিউটার অ্যাপ্লিকেশনে কাজ সংক্রান্ত সার্টিফিকেট থাকতে হবে। তো তুমি যদি কম্পিউটার অ্যাপ্লিকেশনে অবশ্যই তুমি কম্পিউটার জেনে থাকো, তার সার্টিফিকেট রয়েছে, অবশ্যই তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তো বুঝতে পারলে তোমাদের এখানে তোমার যোগ্যতা কত কী কত কী লাগছে। তো অবশ্যই এই যোগ্যতা তোমার থেকে থাকলে অবশ্যই আবেদন করতে পারবে। তো সম্পূর্ণ ডিটেলস একবার চেক আউট করে নেবে বিজ্ঞপ্তি ওপেন করে। তো টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা এর বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। তো এই জায়গায় বন্ধুরা তারপর নেক্সট দেখতে পাচ্ছ তোমাদের স্যালারিটা। তো এখানে স্যালারি তোমাদের একটা হিউজ পরিমাণ রয়েছে, তেরো হাজার টাকা তোমরা এখানে স্যালারি পাবে পার মান্থ। তো একটা ভালো স্যালারি। তো পরে তোমাদের আবার একটা স্যালারিটা বাড়বে। এখানে তোমাদের এখন তোমাদের স্টার্টিং স্যালারি তেরো হাজার টাকা এখানে বলা হয়েছে। তো বুঝতে পারছি যে তোমাদের স্যালারিটা। তো তোমরা যারা যোগ্য প্রার্থী অবশ্যই আবেদন করবে। তো ভিডিওটিতে তোমরা যারা এখনও লাইক করনি অবশ্যই লাইক করবে আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে।
যাতে সবার সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। আর চ্যানেলে যদি প্রথমবার আমার ভিজিট করে থাকো তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা তোমাদের বয়স সীমাটা। তো এখানে তোমাদের বয়স সীমাও দেখতে পাচ্ছ একুশ থেকে পঁয়তাল্লিশ বছর। তো তোমাদের এখানে বয়স একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হলে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে এবং সংরক্ষিত প্রার্থী তুমি যদি হয়ে থাকো অবশ্যই বয়সের ছাড়ও পাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো বয়স সীমাটা। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা তোমাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে আবেদন করার সময়, তো কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ তোমার ভোটার কার্ড দিতে হবে, আধার কার্ড দিতে হবে, তোমার শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র দিতে হবে, কম্পিউটার তোমার সার্টিফিকেট দিতে হবে এবং পাসপোর্ট সাইজে তোমার ছবি দিতে হবে। এইসব ডকুমেন্টসগুলো তোমাকে সেলফ অ্যাটেস্টেড করে তোমার মুখবন্ধ খামে ভরে, ঠিক আছে, নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। তো কোন ঠিকানায় পৌঁছাবে সেটা বলে দিচ্ছি। তো এখানে তোমাকে যে ঠিকানায় পৌঁছে দিতে হবে সেটা তোমাদের এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে, দেখতে পাচ্ছ। তো আলিপুরদুয়ার জেলার তরফ থেকে এটি উঠে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছ office of the district magistrate, district collector, Alipurduar, Dooars Kanya ground floor, P O Alipurduar court district দেখতে পাচ্ছ আলিপুরদুয়ার, পিন তিয়াত্তর একষট্টি বাইশ। তো এই ঠিকানায় তোমাকে আবেদন ফর্মটি সমস্ত ডিটেলস দিয়ে তোমাদের পৌঁছে দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো তোমাদের এই ঠিকানাটি অবশ্যই নোট করে নাও, এই ঠিকানায় তোমাদের আবেদনপত্রটি জমা করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। এবং তোমাদের এটি নিয়োগটি কোথায় করানো হবে, নিয়োগের স্থানটা দেখতে পাচ্ছ আলিপুরদুয়ার জেলার ভূমি ও ভূমিস্খলন দপ্তরে, ঠিক আছে। অবশ্যই তোমাকে ভূমি দপ্তরে এটি নিয়োগ করানো হচ্ছে। এই ডাটা এন্ট্রি অপারেটর পদে দেখতে পাচ্ছ বিএল বা বিএলআরও, এসডিএল আরও এবং ডিএল এলআরও এই অফিসে তোমাদের নিয়োগটি করানো হবে, ঠিক আছে। তো তোমরা যারা যোগ্য আবেদন করে নাও, ভালো একটা চাকরি অবশ্যই এবং এখানে ভালো একটা স্যালারিও পাবে। তো অবশ্যই বন্ধুরা যারা যোগ্য প্রার্থী আবেদন করবে তোমাদের জন্য একটা বিশাল সুযোগ রয়েছে। তো তোমরা যারা আলিপুরদুয়ার আলিপুরদুয়ার জেলা থেকে আছো অবশ্যই তোমরা ভিডিওটাতে লাইক কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর বাকি যারা দেখছো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাবে তোমাদের জেলার নামগুলো, তোমরা কোন জেলা বা কোন ব্লক থেকে ভিডিওটি দেখছো। তোমাদের যদি জেলার বা ব্লকের কোনো চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট উঠে আসে অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো। আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা। তো তোমাদের কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে লিখে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। তো দেখাবেন নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।